জানো তো মা, চারুটা এমনই হাদি যে এমনি এমনি চলে আসছিল। আমি গিয়ে তো খাবারের প্যাকেটগুলো চেয়ে আনলাম।
ও, আনলি যখন তো বেশি কটা নিয়ে আসতে পারতিস তো, সবাই মিলে খেতাম তাই না? আচ্ছা এই কটাতে হয় বল, তুই বল।
একা গিয়ে দু হাতে কটা প্যাকেট আনা যায় বলো? এই হাদিটাকে দিয়ে যদি কিছু করা যায়। জানো মা, কনে সাজানোর টাকাটাও নিয়ে আসলো না।
হ্যাঁ, এ কি রে চারু, কনে সাজানোর টাকাটাও নিলে না তুই?
আনবো মা, কাল সকালে গিয়েই চেয়ে নিয়ে আসবো। আসলে বিয়ে বাড়িতে ওদের একটা খুব দামি জিনিস হারিয়ে গেছিল তো, তার মাঝে আমার টাকা চাওয়াটা খুব খারাপ দেখাতো, তাই আমি আর।
ছাড়ো তো মা ওর কথা, আমার না খুব খিদে পেয়েছে। এই তুই বোকার মতন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা যা খাবারটা বেড়ে নিয়ে আগে যা।
যাচ্ছি।
কি হলো? যা।
হ্যাঁ যাচ্ছি।
যা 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 মা যা। এই হুম।
অস্থির লাগছে, ভীষণ অস্থির লাগছে। মনটা এতটাই অস্থির হয়ে আছে, আজ অন্য একটা গ্রামে গিয়ে মনে হলো চারুর গলা শুনলাম। না না না, আমার একবার গিয়ে দেখা উচিত যে আমার ব্যবহারের জন্য এই বদমাসটা চারুর কোনো ক্ষতি করছে কি না। কি হলো? আমি তো আগে কখনো বাড়িতে এভাবে ধাক্কা খাইনি, তার মানে কি আমি আবার ভুল করছি?
চারু, কি রে, তুই এখনো ঘুমোসনি?
এই রে, আমার জন্য তোমার ঘুম ভেঙে গেল না বাবা? তুমি শুয়ে পড়ো, আমি এই তো এক্ষুনি গিয়ে শুয়ে পড়ছি।
চারু, চারু শোন, তোর মুখটা এরকম শুকনো দেখাচ্ছে কেন রে মা? হ্যাঁ,
কই কিছু না তো, আসলে একটু গরম পড়েছে তো তাই হয়তো।
চারু দেখছি আজকাল বড় হয়ে গেছে। হ্যাঁ, বাবার কাছ থেকেও কথা আর আড়াল করছে। বাহ, কিন্তু তুই তো মিথ্যে কথা বলতে পারিস না মা। কি হয়েছে? বস, কি হয়েছে বল।
আসলে মনটা একদম ভালো নেই বাবা।
মনটা ভালো নেই কেন? কেন?
ওই যে মানুষটা আমাকে অ্যাক্সিডেন্টের পর গাড়ি করে বাড়ি পৌঁছে দিয়েছিল,
হ্যাঁ,
সেই মানুষটাকে আমার জন্য কত অপমান সহ্য করতে হলো, আর আমি এমন অভাগী যে ওনার কাছে ক্ষমাও চাইতে পারলাম না। আমি জানতাম না বাবা, আমি জানতাম না যে উনি চোখে দেখতে পান না।
তোর তো কোনো দোষ নেই রে মা। তুই যদি বুঝতেই পারতিস যে উনি চোখে দেখে না, তাহলে কি তুই এরকম ব্যবহার করতিস বল?
না বাবা,
তাহলে
একবার ক্ষমা চাইতে পারলে মনটা ভালো হতো।
তুই যখন মন থেকে চাইছিস তখন কিছু না কিছু একটা হবেই। ওই যে উপর থেকে সব শুনতে পাচ্ছেন, তুই দেখিস তিনি একদিন কোনো না কোনোভাবে কোনো দিন তোর সঙ্গে তার দেখা করিয়ে দেবেই। তখন নয় ক্ষমা চেয়ে নিবি। হুম।
কেন ড্যাব ড্যাব করে এলাকার মেয়েদের দেখেন আপনি? আমাদের গ্রামের মেয়েরা ফেলনা নাকি রে? তাই শহর থেকে গাড়ি চেপে এখানে এসে বাবুয়ানি করছো? এই মেয়েটা বলছে এই ছেলেটা রোজ এখানে আসে,
কিরে চারু, কতদিন ধরে এসব চলছে? হ্যাঁ,
ধরা পড়ে গিয়ে এখন অন্য সেজে যে দোষ থেকে পালাচ্ছিস।
এরপর আমার মাধবপুরে যাওয়া উচিত নাকি উচিত নয়? আমার জন্য চারিদিকে সবাই আঙুল তুলবে। উনি এমনিতেই একটা একটা বিপদের মধ্যে আছেন হয়তো। এরপর আমি মাধবপুরে গেলে ওনার বিপদ হয়তো আরো বাড়বে।
না, আমি বরং প্রশান্ত দার থেকে চারুর খোঁজ নেব একবার। আমি নিজে আর মাধবপুরে যাব না।
কাল সত্যিই কি চাঁপাদের বাড়ির বাইরে শহরের বাবুর গাড়ি দেখেছিলাম? চাঁপাদের বাড়িতে যখন যাব একবার খোঁজ নিতে হবে।
চারু, সে কি রে চারু, তুই এখনো বাড়ি যাসনি?
ঠাকুর দাদু, এই তো এক্ষুনি চলে যাব।
তুই কিছু ভাবিস না রে চারু, সব ঠিক হয়ে যাবে।
আমি কিভাবে প্রায়শ্চিত্ত করব আমাকে একটু বলে দেবে ঠাকুর দাদু?
প্রায়শ্চিত্ত সে তো লোকে পাপ করলে করে। কি বোকার মতো কথা বলছিস রে চারু, এখানে তোর দোষ কোথায়?
উনি আমাকে কিছু একটা বলতে এসেছিলেন ঠাকুর দাদু, আর আমি আমি না বুঝেই ওনাকে অপমান করে দিলাম। ওনার কাছে ক্ষমা না চাওয়া অবধি আমার শান্তি নেই ঠাকুর দাদু।
দেখ, রাধা মাধবী তো ওনাকে এখানে এনে দিয়েছিলেন, তিনি চাইলে আবার এনে দেবেন। বিশ্বাস রাখ মা, বিশ্বাস রাখ।
ঠাকুর দাদু, আমি যদি চলে যাই আর তারপরে যদি উনি এসে ফিরে যান তখন?
ফিরতে পারলে তবে তো। আমি তো এই পাশেই থাকি, এলেই টের পেয়ে যাব। ওনাকে বলবো তোর কথা, তাহলে তো উনি ফিরতে পারবেন না।
ঠিক আছে, উনি যদি এখানে আসেন ওনাকে ওনাকে তুমি এখানে বসিয়ে রেখে আমাকে খবর দেবে। আমাকে খবর দেবে তো ঠাকুর দাদু?
ওরে দেব রে দেব, ওনাকে বসিয়ে রেখে তোকে খবর পাঠিয়ে দেব। এখন যা দেখি, ওদিকে দেরি হলে তোর মা বকাবকি করবে।
আচ্ছা ঠাকুর দাদু, আসছি আমি।
হে রাধা মাধব, তুমি যে কি লীলা খেলা খেলছো কে জানে।
ভাই, ও দাদু ভাই, অত দৌড়াদৌড়ি করিস না, লেগে যাবে তো।
দাদা, তো তো দারুণ ভাগ্য দেখছি রে আজকে।
হ্যাঁ, কেন?
লিখছে লগ্নিতে চরম সাফল্য।
বাবা, একবারে চরম সাফল্য। আরে এটা কত টাকা লগ্নি করতে হবে লিখেছে নাকি দেখ তো।
টাকা তো লেখেনি।
বনি বনি বনি, কি হচ্ছে নাকি? আহ, এভাবে ছুটোছুটি করছিস কেন? লেগে যাবে না কি? তুমি আবার সকাল সকাল ওই সমস্ত নিয়ে বসে পড়েছো? ছেলেটা এভাবে দৌড়চ্ছে, ওকে কিছু বলবে না?
আরে বলবো কি ওকে, এ তো রাশিফলেই আছে, অধিক উত্তেজনায় মানসিক ক্লান্তি। ওকে যাই বলি ও শুনবে না, তার থেকে যা করছে করুক, কিছুক্ষণ ছোটাছুটি করবে, তারপর নিজেই শান্ত হয়ে বসে যাবে।
হ্যাঁ সেই দৌড়োদৌড়ি করুক, তারপরে কোথাও লেগে যাক, এই আর কি। সত্যি
ঠাম্মি, মা আমায় খেলতে দিচ্ছে না, বকাবকি করছে।
তুমি দুষ্টুমি করছো কেন সোনা? এসো খেতে বসো।
মা দেখেছেন কিরকম দুষ্টু হয়েছে, আবার আমার নামে আপনার কাছে নালিশ করছে। যা নিজের সিটে গিয়ে বস।
বিনয়, আমার রাশিফলটা দেখো কি লেখা আছে আজ।
তোমারটায় লেখা আছে উপোস করলেই মঙ্গল।
এ বাবা।
Good morning everybody.
Good morning.
আচ্ছা, আজ ব্রেকফাস্টে কি আছে গো?
আজকে লুচি আর আলু চচ্চড়ি আছে, টোস্ট আছে, চাইলে বাটার দিয়েই খেতে পারো, ডিম সেদ্ধ আছে, পাস্তা আছে। তুমি যদি বলো তোমাকে পোচ বানিয়ে দেবো। এবার বলো তো কি দেবো?
ইস, পোচ, পাস্তা, লুচি, বাটার, এগুলো সবকটা ফ্যাট খাবার, এসবের আমি একটাও খাবো না।
কেন মৌলি, তোমার কি শরীর খারাপ হয়েছে?
মা, এই সবকটা খাবারে প্রচন্ড fat.
Don't throw a tantrum. কোনো খাবারে কোনো ফ্যাট নেই। আর না খেয়ে খেয়ে তো একদম শুকিয়ে গেছো, কাঠির মতো চেহারা হয়েছে তোমার।
সাঁঝের বাতি।